এখন বাজে ভোর চারটে, আর দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গেছি, আর এখানে মাম্মাম এখনও ঘুমাচ্ছে। আর অরিন্দম কিন্তু আমার আগে উঠেছে, উঠেছিল ভোর তিনটের সময় ঘুম থেকে উঠেছিল, ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, যেহেতু সকাল সকাল উঠতে হবে এবং সকাল সকাল পৌঁছতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকেও বলবো যে এত সকালে কেন ঘুম থেকে উঠেছি আর কোথায় যাব। তো চলো উঠি। আর দেখো বাইরে এখন অন্ধকার, লাইটগুলো চলো জ্বালি। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? এত সকালে কোনোদিন ঘুম থেকে উঠি না। যাবো আজকে ননদের বাড়িতে। তো ননদের বাড়িতে পূজা আছে, তো ওদের ঘরটা আগে যে ঘরটা ছিল সেই ঘরটা ভেঙে চুড়ে এখন সুন্দরভাবে রং টং করা হয়েছে। তো সেই ঘরে নতুন পূজা দেবে, আজকে হলো হোলি, তো সেই হোলির উপলক্ষে একটু পূজা দেবে। তো সেখানে আমাদের কিন্তু আগের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আগের দিন যাইনি, আজকে যাব। আর হোলি বলে আমরা একটু সকাল সকাল যাব, যে পাঁচটার মধ্যে যেন ওদের বাড়িতে পৌঁছতে পারে, তো তার জন্য উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মাম্মামের কাঁথা টাতাগুলো আমি ধুয়ে দিয়েছি, যেহেতু কালকে পটি করেছিল, তো না ধুয়ে দিলে তো গন্ধ হয়ে যাবে, তো তা ভাবলাম না উঠে যাই। আর গাইস এত সকালে কোনোদিন আমি ঘুম থেকে উঠি না, বাট আজকে আমি ঘুম থেকে উঠলাম, কিন্তু ওখানে পৌঁছতে হবে। আর আমাদের গাড়ি বলা হয়ে গেছে, আগের দিন আমাদের গাড়ি বলা হয়ে গেছে। তো চলো স্নান টান করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, এত লেট হয়ে যাবে না হলে। তো চলো, তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি রেডিও হয়ে গেছি। তো আমি রেডি হচ্ছি বলে অরিন্দম আমার সাথে মানে গজ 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 করে ঝগড়া করছে যে একটা ঝাপা শাড়ি পরে গেলে এই ভোরবেলা তোমাকে কেউ দেখবে না। তো বন্ধুরা তোমরাই বলো, একটা আত্মীয়র বাড়ি যাচ্ছি, একটু না সাজলে হয়? আর আমি না সাজতে বেশ ভালোবাসি, সেই বিয়ের আগে থেকে আমি খুব পছন্দ করি। আমি ওকে বলেছি তুমি তো জানোই বিয়ের আগে যে আমি একটু সাজতে পছন্দ করি, তো কেন এরকমই করছো? তো আমি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে ও বলো। তো মাথা কিন্তু আঁচড়াইনি, ঝামা করে একেবারে নিয়েছি। তো চলো শাটার টাটার দিয়ে নিই, যেহেতু আমরা বাড়িতে রাত হয়ে যাবে, তো বাড়িতেই আসবো কিন্তু রাত হয়ে যাবে। থাকার কথা ছিল কিন্তু আমাদের বাড়িতেও কেউ নেই, তো তার জন্য চলে আসতে হবে। তো তার জন্য ঘরের লাইট টাইট সব কিছু অফ করে নিয়েছি, তো বার হয়ে গেছে। আর দেখো এখন বাড়িতে কেউ বার হয়নি, এই গপুকে আমি নিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে কেউ থাকবে না তার জন্য গোপু সোনাকেও আমি নিয়ে নিয়েছি। আর একটা মনীষীও উঠেনি, শুধু আমরাই উঠেছি, দেখতে পাচ্ছ? তো আমাদের গাড়ি চলে এসছে। আর দেখো রাস্তায়ও একটা লোক নেই, কিন্তু ওই চায়ের দোকানে একটা দুটো লোক আছে আর নেই। আর এখানে এই যে গাড়িতে আমি যাচ্ছি, আমার মাম্মাম যখন হয়েছিল আমি কিন্তু এই গাড়িতেই মানে হসপিটালে গেছিলাম। তো ওই কাকুটা আমাকে জিজ্ঞেস করছে এই সেই মেয়েটা না? তো আমার মাম্মামের সাথে কথা বলছে, আর মাম্মাম মানে শ্বশুরমশাই নিয়ে সামনে বসে আছে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা এই রওনা দিয়েছি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যে কখন যাব কখন যাব। আর কি জানো তো, একটু ভালোভাবে যে সাজবো তার কোনো উপায় নেই। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এসে গেছি ননদের বাড়িতে, এসে না শুয়ে পড়েছি, যেহেতু অত ভোরের বেলা উঠেছি, কোনোদিন ভোরের বেলা ঘুম থেকে উঠিনি। তো ঘরটা বেশ রং করে না বেশ সুন্দর কিন্তু লাগছে দেখো, আর ঘরের কালারটা কিন্তু বেশ সুন্দর। তো চলো ওখানে পুজো হচ্ছে, পূজার ওখানে তোমাদেরকে একটু নিয়ে যাই, তো তোমরাও একটু এনজয় করো আর তোমরাও একটু পূজা দেখো। তো চলো।
তো চলে এসেছি ছাদে, যেহেতু নিচেই না মানে ধুনো টুনো দিচ্ছে না, আর মানে ওই ধুনো ধুনোর ধোঁয়ায় না আমি তাকিয়ে থাকতে পারছি না, এবং আমার মাম্মাম কান্নাকাটি করছে। তো মাম্মাম আমি আর অরিন্দম দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি এবং ভাবলাম না ছাদটাও একটু দেখি, আর কত সুন্দর সুন্দর ওপরে গাছ দিয়েছে, তো সেই গাছগুলো আমি দেখছিলাম। আর অরিন্দম বলছে এইবারে তুমি মুখটা ধোও, তোমার মুখটা একদম যেন সাদা হয়ে গেছে, যেন ময়দা আটা তোমার মুখে সব তুমি মেখে নিয়েছো। তো তার জন্য বলে নিচে গিয়ে একটু মুখটা ধো। আর এখানে দেখতে পাচ্ছ আমি, আমার মাম্মাম, আর এর নাম হলো নন্দু, মানে আমার পিসশাশুড়ির ছেলের ছেলে। তো আমরা তিনজনে মানে যে বাড়িতে রান্না হচ্ছে, মানে আমার পিসশাশুড়িদের বাড়ি রান্না হচ্ছে না, এই বাড়িতে রান্না হচ্ছে। এই বাড়িতে কদিন ভাড়াও ছিল, তো এই বাড়িতে আমরা এসছি, কি কি মেনু হচ্ছে সেই মেনুটা দেখতে এসছি। আর এখানে দেখো আমার মামাম একটু রং মেখেছে আর আমি একটু রং মেখেছি, যেহেতু বাইরে পূজা হচ্ছে আর মানে হোমযজ্ঞ হচ্ছে, তো তার জন্য আমরা একটু ঘরে এসেছি। মানে ধুনোর গন্ধ তো আমার মাম্মাম থাকছে না, মাম্মাম তোমাদেরকে কিছু বলবে দেখো। আর এখানে আমার ননদ, পিসশাশুড়ি, বড়দি, জামাই সবাই মানে অঞ্জলি দিচ্ছে, আর সামনে মা আছে। আমি অঞ্জলি দেই না, আমিও কিন্তু না খেয়ে গেছিলাম, জাস্ট এক গ্লাস দুধ খেয়ে, কিন্তু দুধটা যদি না খেয়ে যেতাম আমি অঞ্জলি দিতাম। তো আমি এখানে দেখতে পাচ্ছি অঞ্জলি দেওয়া হচ্ছে বলে মাথায় একটু কাপড় দিয়ে বসে আছে, আর তাকাতে পারছি না গাইস, মানে চোখ দিয়ে না টপ টপ করে জল পড়ছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকে সুস্থ থেকে, আবার তোমাদের সাথে আগামীকাল দেখাবে। Tata, bye bye.